ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং প্রাং পিং পংশনায় নমঃ। ওং লিং আধার শক্তি তারাই পিথ্যং নমঃ। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। ছাব্বিশে এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার, বারোই বৈশাখ, কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করবে তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, উনচল্লিশ মিনিট পর্যন্ত, ভোর রাত্রি পর্যন্ত। তারপরে মেষ রাশিতে গমন করে যাবে। উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন সব থেকে বেশি, রেবতী নক্ষত্রের প্রভাব এবং মীন রাশির প্রভাব, বৃহস্পতির প্রভাবটা পেতে চলেছেন। চন্দ্রদেবের প্রভাবের সঙ্গে মিক্স একটা ফল পাবেন আজকের দিনে। তো আজকে আলোচনা একটু করার আগে বলি, এই ভিডিওটা দেখুন এরমভাবে যে আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে, সেই প্রত্যন্ত দশা, দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যে চলছে সেটা কি ফল দিচ্ছে, দেবে বলছে, সেটাকে একবার জেনে নেওয়ার দরকার আছে। জেনে রাখলে তাহলে আজকের দিনে যে দৈনিক রাশিফলের গোচরের যে রাশিফল বিচার করা শোনেন, সেখানেও যদি পজিটিভ দেখেন তো এই ভিডিওর পজিটিভ সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে। নেগেটিভ হলে নেগেটিভ সময়গুলোকে অবশ্যই সতর্ক থাকবেন। পজিটিভ যদি থাকে আর যদি রাশিফলের ভিডিওতে নেগেটিভ থাকে তাহলে আপনাদের মিক্স ফল প্রাপ্তির সুযোগ থাকবে বা কোনো ফলই নাও মিলতে পারে। তো এইভাবে আপনারা যদি দেখেন তাহলে ভালো হবে। তো পঞ্চাঙ্গের ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, একটু পরিবর্তন করা হয়েছে। আগে আপনাদের ভালো সময়গুলো সম্পর্কে আলোচনা করিনি, কোন সময় কোন কাজ করলে আজকের দিনে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুবিধা থাকবে। আজকের দিনে বিশেষ সময় বিশেষ কাজ করুন, বিশেষ ভালো ফল পাবেন। যেমন আজকের দিনে যদি আপনি ভূগর্ভস্থ অয়েল, মেটাল, সীসা, কাঁচ, প্লাস্টিক এই সমস্ত দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, বা ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন, ব্যাংকের অ্যাকাউন্ট করতে চাইছেন, জমি জায়গা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, মৎস্যের ব্যবসা বাণিজ্য করেন, শীতল পদার্থের ব্যবসা বাণিজ্য করছেন, স্ক্র্যাপ ভ্যালু নিয়ে কাজকর্ম করতে হয়, আপনাদের কোনো বিশেষ ডিসিশন যদি নিতে হয় তাহলে আমি বলবো পাঁচটা আট মিনিট থেকে ছটা বারো মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এরপরে বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে বারোটা উনচল্লিশ মিনিট থেকে একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরের সময়টা, রাত্রিবেলা সাতটা বাহান্ন মিনিট থেকে আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া মাঝরাত্রি দুটো একুশ মিনিট থেকে তিনটে ষোলো মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান, বিশেষভাবে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহ করতে চাইছেন বা সঙ্গম করতে চাইছেন, বা যে সমস্ত বন্ধু শিল্পকলা সংক্রান্ত কাজকর্ম করেন, সে নৃত্যগীত বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্য বা ব্যবসা বাণিজ্য করছেন, বিনোদন জগতের বন্ধু আপনি এবং IT সেক্টরে কাজকর্ম করেন, এছাড়া যারা খাবার দ্রব্য বা অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হতে যাচ্ছে, কোনো বিশেষ কাজকর্ম করবেন, সেক্ষেত্রে বলবো নটা ছাব্বিশ মিনিট থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বিকালবেলা চারটে সাতান্ন মিনিট থেকে ছটা এক মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি এক এগারোটা চৌত্রিশ মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা লিখিত চুক্তি করতে চাইছেন, লেখাপড়ার ক্ষেত্রে প্রবেশ করতে চাইছেন, নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন, ভ্রমণ করবেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে চাইছেন বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বা বা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আমি বলবো দশটা তিরিশ মিনিট সকালবেলা থেকে এগারোটা চৌত্রিশ মিনিট সকালবেলা, ছটা এগারো মিনিট ছটা এক মিনিট থেকে সন্ধ্যাবেলা ছটা এক মিনিট থেকে ছটা সাতান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান। এছাড়া বারোটা তিরিশ মিনিট মাঝরাত্রি থেকে একটা পঁচিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগালে এই এই সমস্ত ক্ষেত্রে তাহলে ভালো ফল পাবেন। এছাড়া তো আমরা আলোচনা করব আজকের দিনে শুভ সময় অশুভ সময়গুলো, এগুলো এগুলো হচ্ছে কাজ স্পেসিফিক টাইম, যেই সময় করলে আপনার সর্বফল প্রাপ্ত হয়, শুভ ফল প্রাপ্তির সুযোগটা বেশি থাকবে। তো চলুন আজকের দিনে পঞ্চাঙ্গের ব্যাপারটা নিয়ে আলোচনা করে নিই। বারবার বার যেহেতু আজকের দিনে শনিবার থাকছে, তাই দাতব্য কাজের ক্ষেত্রে ভালো হবে, জমিভিত্তিক কাজকর্ম, কৃষিভিত্তিক কাজকর্ম ভালোর দিকে যাবে বলে আশা করছি। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে, চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। উত্তর বর্ধমান নক্ষত্র দিয়ে ছটা সাতাশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকছে, সেক্ষেত্রে বীজ বপনের ক্ষেত্রটা খুব ভালো হবে। আর যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন ভালো হবে। রেবতী নক্ষত্র দিয়ে এরপরে সারাদিন রাতি চন্দ্র গমন করতে থাকবে, যেহেতু চারুকল্প শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বন্ধুত্ব নির্বাচন করতে চাইছেন, যৌন মিলনে সুপ্ত হতে চাইছেন, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, কৃষিভিত্তিক কাজ বা ভ্রমণ সংস্থা চালাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা আট মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যাবেলা ছটা এক মিনিটে। ত্রয়োদশী থাকছে আজকের দিনে আটটা সাতাশ মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে বলবো স্থাপত্য কর্মের সঙ্গে যারা যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, অলঙ্কার, পোশাকের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। তবে যজ্ঞ উপবাস করতে যাবেন না, নতুন গহনা, নতুন পোশাক আশাক আজকের দিনে পরা উচিত না। চতুর্দশী এরপরে পড়বে এবং সারা দিনই থাকছে, ভোরবেলা চারটে উনচল্লিশ মিনিট উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে। সেক্ষেত্রে নৃশংস কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, খেয়াল রেখে চলতে হবে। ভ্রমণ নিষিদ্ধ, অমাবস্যা তারপরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো পিতৃকর্মের ক্ষেত্রে ভালো হবে এবং মহিলা সহচর্য থেকে দূরে থাকার চেষ্টা করবেন, নাহলে বিপত্তি হতে পারে, অর্থক্ষতি হতে পারে, মানসিক বিপর্যয় ঘটতে পারে, শারীরিক কষ্ট আরম্ভ হয়ে যেতে পারে, আর্থিক বিনাশ হওয়ার সম্ভাবনা থাকবে।
বৈদ্যুতিক যোগ থাকছে আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। তো সকালবেলা আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় কোনো সমালোচনামূলক কাজকর্ম করতে যাবেন না। এরপরে বিষ্কুম্ভ যোগ শুরু হবে এবং ভোর রাত্রি চারটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। শত্রু বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকবে। সম্পত্তি অর্জন করা বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে সুবিধা অর্জন করার ক্ষেত্রে সুবিধা পাবেন বা ভালো ফল পাবেন বলে মনে করছি। এরপরে প্রীতি যোগ থাকছে বা প্রেম নিবেদনের ক্ষেত্রে অত্যন্ত শুভ, জীবনটা উপভোগ্য হতে যাচ্ছে। বণিজকরণ থাকছে আটটা সাতাশ মিনিট পর্যন্ত। সকালবেলা ব্যবসা বাণিজ্যের বিভিন্ন ধরনের ডিটগুলো করে নিন, ভালো ফল পাবেন। বৃষ্টিকরণের পরে শুরু হয়ে যাবে এবং ছটা চল্লিশ মিনিট পর্যন্ত বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে আপনাকে এগোতে হবে। বন্ধু বিগড়ে যেতে পারে, হৃদয়হীন কাজকর্মের দিকে মন ঝুঁকে পড়তে পারে এবং গলদ হতে পারে কাজকর্মের ক্ষেত্রে। শকুনীকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং সেটা চলবে ভোর রাত্রি চারটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো ওষুধের ব্যবসা বাণিজ্য যারা করছেন, পশু পাখি নিয়ে ডিলিংস করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। চতুষ্পাদ তিথি এরপরে পড়ছে, অর্থাৎ চারটে উনপঞ্চাশ মিনিটের পর থেকে পরের দিনকে তো সব থাকবেই সারা বেশ কিছুটা সময়। তো সেক্ষেত্রে বলবো গবাদি পশুর ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর দিক। তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত ভোর রাত্রি, তারপর পূর্ব দিকে যাত্রা শুভ হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা সাইকোথেরাপিস্ট নিয়ে কাজকর্ম করেন, মিস্টিক ব্যাপার নিয়ে কাজকর্ম করছেন, রিলিজিয়াস অ্যাক্টিভিটি নিয়ে কাজকর্ম করেন, চ্যারিটেবল অ্যাক্টিভিটি করেন, অ্যানিমেল ট্রেনার যারা আছেন, যারা গভর্নমেন্ট পজিশন হোল্ড করছেন, সোশ্যাল ওয়ার্কার, ফিল্মের অ্যাক্টার, কমেডিয়ান এবং performer, journalist, editor, publisher, travel agent নিয়ে কাজকর্ম করছেন, ফ্লাইট অ্যাটেন্ডেন্টের কাজকর্ম করেন, ভালো ফল পাবেন বলে মনে করছি। যে সমস্ত বন্ধুরা পেইন্টার, মিউজিশিয়ান, ক্রিয়েটিভ আর্টিস্ট, ইলাস্ট্রেশনের কাজকর্ম করেন, ম্যাজিশিয়ান, ভালো ফল পাবেন। রোড সেফটি বা রোড কনস্ট্রাকশন বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পাবেন। হোস্ট এবং হোস্টেস, জেমস জেমস্টোন ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, পার্ল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, মেইন ইন্ডাস্ট্রি, ফরেস্ট ইন্ডাস্ট্রি ভালো ফল পাবেন। ড্রাইভিং ইন্ডাস্ট্রি ড্রাইভিং এবং ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ট্রাফিক রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। ট্রাভেল প্ল্যানার আপনি অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে আজকের দিনটা। যোগা মেডিটেশনের এক্সপার্ট যারা আছেন, কাউন্সিলর, থেরাপিস্ট, আপনাদের ক্ষেত্রেও ভালো হবে বলে আশা করা যেতে পারে আজকের দিনটা। নন প্রফিট অর্গানাইজেশন চালাচ্ছেন, ভালো ফল পাবেন আশা করছি। চিকিৎসক, নার্স, সাধু সন্ন্যাসী বন্ধু যারা আছেন, স্যানিটোরিয়ামে কাজকর্ম করেন, সিনেমা, টিভি পরিচালক, প্রোডাকশন লেভেলে কাজকর্ম করছেন, কোরিওগ্রাফার, ভালো ফল পেতে যাচ্ছেন। সামুদ্রিক রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত থাকছেন, উপকূলরক্ষী বাহিনীতে বাহিনীতে কাজকর্ম করেন, তেলের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে ছটা সাতাশ মিনিট সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ছটা সাতাশ মিনিটের পর থেকে অশ্বিনী, কীট, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া ও শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা তিনটে উনচল্লিশ মিনিটের পর থেকে মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। তিনটে উনচল্লিশ মিনিটের পরে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে তিনটে উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তিনটে উনচল্লিশ মিনিটের পর থেকে মানে সাতাশ তারিখ ভোর ভোররাত্রের পর থেকে মি মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। তিনটে উনচল্লিশ মিনিট ভোররাত্রি পর্যন্ত সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। তিনটে উনচল্লিশ মিনিটের পর থেকে কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে উনচল্লিশ মিনিট থেকে চারটে তেইশ মিনিট পর্যন্ত সময় শুভ সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা নয় মিনিট থেকে বারোটা পর্যন্ত দুপুরবেলা। এছাড়া একটা একত্রিশ মিনিট মাঝরাত্রির পর থেকে দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত অমৃতকাল থাকছে। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময়গুলো শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া শুভ অমৃত যোগ থাকছে নটা সাত ছাব্বিশ মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। এছাড়া আটটা চোদ্দো মিনিট থেকে দশটা আঠাশ মিনিট পর্যন্ত এটা রাত্রিবেলা। এবং রাত্রিবেলা এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে একটা পঁচিশ মিনিট পর্যন্ত, মাঝরাত্রির পরে দুটো নয় মিনিট থেকে তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। এই সময়গুলোকে শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আটটা একুশ মিনিট থেকে নটা আটান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে পাঁচটা আট মিনিট থেকে পাঁচটা ছাপ্পান্ন উনষাট মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময় সকালবেলার এই সময়টা। এর পরে পরেই আবার ছটা একান্ন মিনিট পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে, পাঁচটা আট মিনিট থেকে ছটা একান্ন মিনিট পর্যন্ত। এই সময়টা কোনো ডিট সাইন করবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলাও থাকছে আজকের দিনে পাঁচটা আট মিনিট থেকে ছটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত দুর্মুহূর্তের মধ্যে পড়ে যাচ্ছে অনেকটাই। আবার বিকালবেলা থাকছে চারটে পঁচিশ মিনিট থেকে ছটা এক মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময় বিকালবেলা এই সময়টা। বারবেলাও থাকছে দুপুরবেলা একটা বারো এগারো মিনিট থেকে দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়।
কাল রাত্রি থাকছে রাত সন্ধ্যার সময় ছটা এক মিনিট থেকে সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত, আর একবার থাকবে ভোর রাত্রি তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা সাত মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজে সময়। এই বাজে সময়ে কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।